সত্যি মানে মনটা একদমই ভালো নেই, একদমই মনটা ভালো লাগছে না যে ইউটিউব মানে কীরকম ছিল না, ইউটিউবটা কীরকম হয়ে গেল। এত মানে ইউটিউব খুললে মনে হচ্ছে যে কোনো আমি ক্রাইম কিছু ক্রাইমের কোনো নিউজ দেখছি, নয় মনে হচ্ছে এবিপি আনন্দ দেখছি, নয় মনে হচ্ছে কোনো নিউজ চ্যানেল দেখছি। যে এটা যে আফটার অল একটা এন্টারটেনমেন্ট মিডিয়া, সেটাই আমরা ভুলে যাচ্ছি। মানে এখানে মানুষ ক্রিয়েটিভিটি করতে আমরা এসেছিলাম, এখানে যে কোনো ক্রিয়েটিভিটি, কেউ কেউ ভালো ডান্স করতে পারে, কেউ ভালো গান করতে পারে, কেউ আবার ভালো যে কোনো লেভেলে ক্রিয়েটিভিটি দেখাতে পারে। কিন্তু এখানে কি হচ্ছে, এখানে তো একটা ক্রাইম শো হয়ে যাচ্ছে, মানে যা সমাজে হচ্ছে আর কি, যেটা আমরা স্পেশালি আর কি নিউজ চ্যানেলে দেখি, মানে ইউটিউবের মানে ক্রিয়েটার্স, মানে আমরা এখানে যারা কাজ করতে এসেছি, মানে ইউটিউবের কন্টেন্ট হিসাবে আর কি যে ধরনের কন্টেন্ট মানে মেনলি দেওয়া উচিত আর কি, মানে ইউটিউবের মিডিয়ামে যে ধরনের কন্টেন্ট দেওয়া উচিত, মানে এখানে যেই লেভেলে হচ্ছে মনে হয় কোনো মানে ক্রাইম শো দেখছি আর কি, তো একদমই ভালো লাগে না আর কি। কিন্তু ওই যে একটাই ব্যাপার, চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel, welcome back to me and my mom. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। সো বলো তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আর যেটা বলছিলাম আর কি, তাই জন্য আমি একটু নেগেটিভিটি থেকে, আমি যেই ধরনের মানুষ আর কি, নেগেটিভিটি আমার একদমই পোষায় না। আমি খুব পজিটিভ মানুষ, পজিটিভিটি নিয়ে থাকতে ভালোবাসি। ব্লগ করা, ডান্স করা, গান করা, তারপরে আমার আরও তিনটে চ্যানেল আছে, তো ওখানে আমি ওখানে মানে ওখানেও অ্যাক্টিভ থাকি আর কি। তো তখন মা এই চ্যানেলটা মা এটা সুবিধা আছে, কারণ me and my mom মাও করে, তো মা তখন ভিডিও করে। তারপরে আজকে মা করছে না, আজকে আমি করছি। এই দেখেছ ফোনটা, এই ইয়েটা লাগিয়ে, আমার তো মাইক ফাইক নেই, আমি এই হ্যাঁ ইয়েটা লাগিয়ে হেডফোনটা লাগিয়ে করছিলাম, মোবাইলটা উল্টে পড়ে গেছিল। তো চলে হ্যাঁ ঠিক করে নিয়েছি। হ্যাঁ সেটাই বলছিলাম আর কি, যে মানে এখানে আমরা ক্রিয়েটিভিটি দেখাতে এসে, হ্যাঁ কন্ট্রোভার্সি, অবভিয়াসলি কন্ট্রোভার্সি, ক্রিটিসিজম মানে ভালো। দেখো যখন আমরা কোনো মুভি দেখি, মুভিকে আমরা কি ক্রিটিসাইজ করি না? আমরা ধরো কোনো শো দেখছি, সিরিয়াল দেখছি, নিশ্চয়ই এটা ভালো লাগলো বা এই পারফরমেন্সটা খুব ভালো, তারপরে যেটা খারাপ লাগছে যে না এটা বেশ ভালো লাগলো না, ওই হিসাবে তো খুবই ভালো। কারণ বড় বড় চ্যানেলেও, বড় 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 নিউজ চ্যানেলে বলো যে ডিবেটসগুলো হয়, তো ওখানেও হয়, ওখানে ডিবেট হয়, ওখানে চেঁচামেচিও হয়, সব রকম কন্ট্রোভার্সি। কিন্তু কিছু কিছু আমার মনে হয় কিছু কিছু এমন কন্ট্রোভার্সি মানে প্রথম থেকে আর কি, প্রথম থেকে নিয়ে, তো প্রথমে এই লেভেলে কন্ট্রোভার্সি ছিল না, নর্মাল কন্ট্রোভার্সি ছিল আর কি। আমার তো অনেক দিনই হয়ে গেল ইউটিউবে, তো এখন যেটা দেখছি কোনোদিনই এরকম দেখিনি আর কি। এখন যেই লেভেলে নেগেটিভিটি হচ্ছে, কারণ কিন্তু কি করবো, মনিটাইজ চ্যানেল, এই ব্যাপারটা না আমি কখনো ভুলতে পারি না, মানে তাই জন্য আর কি ভিডিও দেওয়া, মানে মনিটাইজ করা যে কত দূর কষ্ট করে করা, মানে সবারই যাদেরই মনিটাইজ হয়েছে, যাদেরই মানে ওয়াচ টাইমটা করা, ফোর থাউজেন্ড ওয়াচ টাইম আবার যে কি ডিফিকাল্ট, হাজার সাবস্ক্রাইবার নয় ঠিক আছে, তাও খুবই ডিফিকাল্ট, অনেকের ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট, আমাদের মতন চ্যানেলদের ক্ষেত্রে খুবই ডিফিকাল্ট। আমি নিজেকে খুব মানে সিম্পল আর ছোট চ্যানেল বলেই মনে করি। সো মানে সেই ক্ষেত্রে আর কি মানে ভিডিও দেবো না, তাও কেমন একটা মনটা খচখচ লাগে, যতই নেগেটিভিটি থাকুক, যতই মনটা ভালো না লাগুক, তাও ভিডিও তো দিতেই হবে না। আমি এটা বিলিভ করি মনিটাইজ যাদের চ্যানেল, আমি সবাইকে এটা বলতে চাই, প্লাস আমি নিজের চ্যানেলেও সেটা করি যে মানে সেখানে মানে যাই থাক, show must go on, video দেওয়া উচিত, যে কোনোই ভিডিও দিতে পারো, নিজের কোনো কন্টেন্ট দিতে পারো, তারপরে এই কন্ট্রোভার্সি রিলেটেড কিছু আলোচনা করতে পারো বা কি হচ্ছে চারিপাশে, সেটা ইচ্ছে কেউ গান করতে পারো, সেটা যে যার ইচ্ছা। আমার যেরকম এই চ্যানেল আমি সব রকমই আমি দিই। তো ব্যাপারটা হলো যে একদম চূড়ান্ত লেভেলের মানে এখানে হচ্ছে আর কি যা হচ্ছে, তার মধ্যে আমি কালকে এক দুজনের ভিডিও দেখেছি। তো আমি একটা কথাই বলতে চাই, ওটার জন্য এই ভিডিওটা স্পেশালি করছি। দেখো এই Controversy zone না এতটাই নোংরা এই জোনটা, এখানে কাউকে তুমি বলতে পারবে না যে এ পুরো ঠিক, এ এ ভুল, এ পুরো ঠিক, সবাই ঠিকও ভুলও। মানে একটা মানুষের মধ্যে সব খারাপও হতে পারে না, আবার একটা মানুষের মধ্যে সব ভালোও হতে পারে না। সেটা যে কোনো ক্ষেত্রে, সেটা আমাদের রিয়েল লাইফের ক্ষেত্রেও, শুধু কন্ট্রোভার্সির ক্ষেত্রে না। কন্ট্রোভার্সিতে আমি একজনের ব্যাপারে বলছি, ও কি ছেড়ে দেবে? ও তো বলবে, আবার ওটা শুনে আবার আমিও বলবো। এটা is like একজন বলেছিল এক সময়, আমি ওটাকে আবার বলছি, মানে ওটা আমিও বলেছি আর কি, it's a chain, controversy is a chain. মানে আমাকে কেউ বলছে, আমি আবার আবার ও বললো, আবার এটা একটা মানুষের একটা মানে এটা একটা আমাদের মেন্টালিটি। এটা ধরো তোমাকে কেউ খারাপ কথা বললো, তুমি কি ছেড়ে দেবে? তুমিও বলবে, আবার সেটার ইয়েতে সে আবার খারাপ কথা বললো। হ্যাঁ, তুমি যদি ম্যাচিওর এনাফ হও তুমি স্টপ করে যাবে যে ও ওর মতন বলতে থাকো, আমি বলবো না। সেটা খুব কম ক্ষেত্রেই হয়, মানে সেটা এই জোনে সেটা করা সম্ভব না। তো এখানে আমি বলতেই পারবো না যে এই সব থেকে ভুল, এই সব থেকে ঠিক, এটা কিন্তু বলা যাবে না। আর আমার মনে হয় পুরনো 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 বলছি পুরনো কাসন্দি মানে নিয়ে কথা বলে কোনো লাভ নেই, মানে পুরনো কন্ট্রোভার্সি আর কি, কিভাবে কি শুরু হয়েছিল, কে কি করেছে, কে কি করেনি, কে আবার কি করেছে, সে তো সবাই সবাই সাথে করেছে। এবার আমার মাও তো একটা বয়স্ক মানুষ, ঠিক আছে, আমার মাও কন্ট্রোভার্সি করেছে, এবার তার কারণে আমার মাকেও কতজন একটা নিম্নতম যখন ইভেন মৃত্যু কামনাও করেছে, বুড়ি তুই কবে মরবি, বুড়ি তুই চিতায় উঠবি, এও কিন্তু বলেছে। ওই যে কন্ট্রোভার্সি। তো এখানে আমরা বলতেই পারবো না যে কোথা থেকে কি শুরু হয়েছে, কে কি করেছে, that is not important, সবাই সব করেছে। এইবার কালকে একজনকে দেখছিলাম, খুবই বড় ক্রিয়েটার উনি, খুবই বড় চ্যানেল, সিক্সটি থাউজেন্ডের উপরে একজন ক্রিয়েটার ম্যাডাম আছে। তো ওই ম্যাডামকে আমি বলতে চাই যে দুটো কথা শুধু একটু বলতে চাই, হ্যাঁ একটু বলতেই হলো আর কি। তো ব্যাপারটা হলো, আপনিও কি পুরোপুরি ঠিক, মানে আপনি এখন ঠিক হয়েছেন কিনা, আপনার ভাষা কি পুরোপুরি ঠিক ছিল পাস্টে? মানে পাস্ট যখন আপনি হিস্ট্রিটা তুলছেন তাহলে আপনার নিশ্চয়ই আপনারও একটা হিস্ট্রি আছে, মানে এই যে নোংরা ভাষায় কথা বলা, মানে এই যে নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করা, আপনিও তো কম বলেন, প্রচুর তো বলেছেন। এখন ঠিক আছে, এখনো আপনি বলেন না সেটা বলবো না, মানে ঠিক আছে আপনি এখন তো সংযত করতেই হবে না, সো কিন্তু আপনি তো কম খারাপ ভাষা বলেননি, আপনারও তো একটা পাস্ট আছে। পাস্ট দিয়ে বিচার করলে তো কত কি কোথা থেকে কত কি বেরিয়ে যাবে তার তো ঠিক নেই। আরেকটা আমি কারেক্ট করব, what is মানে এই যে নিজের দমে চ্যানেল গ্রো করা, সেটা কাকে বলে? নিজের দমে কারা কারা চ্যানেল গ্রো করেছে? এই যে এই ম্যাডাম, এই বড় ক্রিয়েটার যে আছে, বড় ক্রিয়েটার ম্যাডাম, এখনো উনি একটা পার্টিকুলার একজনের নামে একজনকে নিয়ে ভিডিও করে যান, ওই যে টেপি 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 টেপি, এই যে টেপি, টেপিও কিন্তু ওর যে চ্যানেল গ্রো হয়েছিল ভিলেজ, ওই যে ভিলেজ লাইফ যেটা দেখাতো আগে, সেটাও কিন্তু ওর দমে, তখন কন্ট্রোভার্সি করে কিছু হয়নি। টেপির চ্যানেলটা কিন্তু ওর দমে গ্রো করা, এটা কিন্তু ফ্যাক্ট। এইবার যে এই যে ম্যান্ডি স্যান্ডি নিয়ে এত কথা হচ্ছে, এখন ওরা এসব কন্ট্রোভার্সিতে ঢুকে পড়েছে, কিন্তু ম্যান্ডি যখন নিজের চ্যানেলটা গ্রো করেছিল একদম, মানে যখন গ্রো হয়েছিল তখন তার অত কন্ট্রোভার্সি ছিল না, তখন ওই যে ব্লগিং করে কিন্তু ও গ্রো করেছিল। ইভেন ম্যান্ডির চ্যানেলে কিন্তু নিজের দমে দাঁড়ানো, এখন ওরা অনেক কিছু করছে, টেপির চ্যানেল নিজের দমে দাঁড় করানো, এটাকে বলে নিজের দমে দাঁড় করানো। মানে আমার নিজের কন্টেন্ট দিয়ে যদি আমার চ্যানেল গ্রো হয়েছে, that means আমার ট্যালেন্ট, মানে আমার নিজের দমে আমি চ্যানেলটা গ্রো করছি। আমি একটা কন্ট্রোভার্সি করে সারাক্ষণ রোজ রোজ একজনের পেছনে লেগে, মানে একজনকে নিয়ে ভিডিও করে তারপরে আমার চ্যানেল গ্রো করছে। আর কারোর বাড়িতে, ব্লগারের বাড়িতে দিন রাত পড়ে থেকে তারপরে চ্যানেল গ্রো করাকে ঠিক আছে নিশ্চয়ই মানে হয়তো ওখানে মানে গ্রো হয়েছে, ওইভাবেই গ্রো হয়েছে, মানুষ পছন্দ করেছে, মানুষরা তো কন্ট্রোভার্সি খুবই পছন্দ করে, কিন্তু ওটা নিজের দমে বলে না। নিজের দমে কাকে আমি বলি? ইনসাইড আউট, সৌমালি অধিকারী, পশ প্যালাটে, এরা তো কন্ট্রোভার্সি করে না, এটা কোনো বড় ব্লগারকে নিয়ে ইয়ে করে ওরা মানে ভিডিও করে ওরা হয়নি, এরা নিজের লাইফস্টাইল দেখিয়ে এরা এদের চ্যানেল গ্রো করেছে। That is call নিজের দমে। অন্যের ব্লগারদের বাড়িতে গিয়ে ওখান থেকে মানে কন্টেন্ট এনে কন্টেন্ট করে তারপরে আমার সিক্সটি সেভেন্টি থাউজেন্ড হচ্ছে, that is not নিজের দম। নিজের দম মানে সেটা হলো আমি ধরো আমি আমার লাইফস্টাইলটা শেয়ার করছি সবার সাথে, আমি রোজ আমার লাইফস্টাইল শেয়ার করছি, মানুষ আমার সাথে কানেক্ট করছে, কানেক্ট করে আমার চ্যানেলটা গ্রো হচ্ছে, এই পঞ্চাশ হাজার হচ্ছে, ষাট হাজার, that is আমার নিজের দমে। তাহলে আপনি এখনো টেপি টেপি কেন করে যাচ্ছে? আপনার তো অলরেডি দম হয়ে গেছে, তাহলে এখনো টেপির দরকার পড়ছে কেন, তাই নাকি ম্যাডাম? তো সেটাই আর কি, কিছু কিছু কথা না বললেই নয়, কিন্তু কিছু কিছু মানে যতই আমরা মানে সবাই মানুষ মাত্রেই তো ভুল হয় না, মানুষ মাত্র লজিকের মানে কেউ বড় চ্যানেল হয়ে গেলেই যে তার সব হান্ড্রেড পার্সেন্ট কথা লজিকে বলে, হান্ড্রেড পার্সেন্ট কথা ঠিক, তারও আবার মানে নেই। তখন আমাদের মতো ছোট্ট খুবই সামান্য ক্রিয়েটার মানে এটা তো ম্যাডাম ঠিক বলো না, ম্যাডামকে একটু কারেক্ট করে দিই, তাই ম্যাডামকে একটু কারেক্ট করলাম। তো চলো ভিডিও তো আর বড় করবো না। তো তো নিজের দমে করার তো ব্যাপারই আলাদা, তাই না? আর পুরোনো কাসন্দি কোনো লাভ নেই, কারণ কন্ট্রোভার্সি সবাই করেছে, খারাপ কথা বলা সবাই বলেছে। আর আরেকটা আমি এখানে অ্যাড করতে চাই, মানে এটা খুবই আমার অ্যাজ আ ক্রিয়েটার বলবো না, মানুষ হিসাবেও আমার একটু অবাক লাগে, কেউ এখানে বাচ্চা না, কিন্তু কেউ এখানে বাচ্চা না যে কেউ কিছু বলে দেবে তারপরে কেউ ক্রাইম করবে, কেউ খারাপ কাজ করবে। আমার তো নিজে ধরো আমাকে একটা ওই একটা সামনে একটা লোক এসে বললো যে এটা এইভাবেই তুমি করো, এইভাবে তোমার করতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না, এইভাবেই করতে হবে। আমি কেন করব? আমার কি বেশি আমার সেন্স নেই? আমি আমার কাজগুলো আমার সেন্সে করবো না অন্যজনের মানে বুদ্ধিতে করবো? আমার বুদ্ধিতে নিশ্চয়ই করবো, তাই না? তাই নয় কি? সেটা তো অনেক আগেই বোঝা উচিত ছিল। কেউ কাউকে প্ররোচনা করে কিছু করতে পারে না, এই এই কথাটাই তো ভুল, এই কথাটাই পুরোপুরি ভুল। আমরা everyone is more than adult. এখানে যারা যারা ক্রিয়েটার আছে সবাই ম্যারিড, সবার বাচ্চাও আছে, তো more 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 than adult, তাই না? তো অ্যাডাল্ট মানুষকে কেউ তো প্রভোগ করে ইয়ে করে করতে পারে না, তো এই ব্যাপারটাও ভুল, আমার মতে এই ব্যাপারটাও ভুল। তো চলো ভুল ঠিকের আর হিসাব করবো না, আমাদের এক একজনের কাছে এক এক রকম ঠিক, এক এক রকম ভুল, আমার কাছে যেটা ঠিক ভুল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। চলো bye, take care, love you all. ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।